আজকে দেখাবো মোরগ পোলাও রান্না করে কিভাবে কোন স্টাইলে রান্না করে। আর এটা হলো মুরগির মাংস কষানো হচ্ছে, আর এখানে সব রকম মশলা রাখা হয়েছে। আর আজকে রান্না করতে আসছে আমার এক ভাবির বাসায়। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু লং হবে, সবাই দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আর এখানে আমি, আব্বু, ভুট্টু কাকা আসছে। আর এটা হলো রোস্ট সিস্টেম কাটা হয়েছে মুরগিগুলো, মানে এটা দিয়ে মুরগির মাংস কষানোর পর সুন্দর করে কষাই নেবো। আর এখানে কষানো হয়ে গেছে মশলাটা। আর এখানে মুরগিটা না ভেজে এই যে দেওয়া হচ্ছে, মানে মশলার ভিতরে। এটা হলো মুরগির জন্য, মানে বিরিয়ানির জন্য রান্না করবো, এই জন্য হলুদ আর ঝালের গুঁড়া বাদে। আর এটা আজকে হলো বিরিয়ানিতে যাবে এই মুরগির রোস্টগুলো, মানে মুরগির রোস্ট সিস্টেম এক পিস করে মুরগির রোস্ট, সাথে যাবে হলো মুগের ডাউল, ডিম ভাজা আর দই মিষ্টি যাবে। আর এখানে আমার আব্বু মুরগির মাংস রান্না করতেছে। আর এটা রান্নার ভিডিওগুলো তো নেক্সটে আপনারা পেয়েছেন একটু শর্ট শর্ট করে, মানে শর্ট ভিডিওগুলো। আর এটা হলো ফুল ভিডিও, ফুল ভিডিওটা আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আর এখানে মশলাটা করা হয়েছে, মশলাটা করার পর এবার সুন্দর করে মাখায় তারপর হালকা করে ঢেকে দেওয়া হবে। মানে মুরগির পিসগুলো অনেক বড় বড়। আর এটা হলো ভুট্টু কাকা, ভুট্টু কাকা তো সবাই চিনেন, আমাদের সাথে কাজ করে ভুট্টু কাকা, কালাম কাকা। আর আমি হালকা করে ভিডিও করে নিচ্ছি। আর এই যে কালারটা আসছে এরকম। তারপরে ঢেকে দেওয়ার পর তারপরে সস দেওয়া হবে। এটা হলো ঢেকে দেওয়া হলো। আর এই যে এখন সস দেওয়া হচ্ছে, মানে হালকা কষানো কষানো হয়ে গেছে। আর এই সসটা দিলে জিনিসটা দেখতে সুন্দর হয় আর বাদামি কালারটা হয়, আর বিরিয়ানির ভিতর দিলে খেতেও ভালো লাগবে। আর এই যে এখন সুন্দর করে মাখায় দিচ্ছে, আর দেখলে তো আপনি বুঝতে পারছেন কালারটা কেমন হয়েছে। আর এই যে এখানে পোলাও রান্না করা হচ্ছে, আর মুরগিটাও দিয়ে দেওয়া হয়েছে। আর পাশে হলো ডিম ভেজে রাখা হয়েছে, এটা হলো দো পেঁয়াজি হবে। আর আমার আব্বু পোলাও রান্না করতেছে, সবাই একটু বলবেন কেমন হয়েছে রান্নাটা পোলাওটা। এখানে দুধ দেওয়া আছে, কাজু বাদাম দেওয়া আছে, কিশমিশ দেওয়া আছে, আলু বখরা দেওয়া আছে। আর এখানে হলো 20 কেজির মতো চাউল আছে, আর মুরগি আছে হলো 95 থেকে 96 পিস। আর একটা ভাবির বাসায় রান্না করতে আসছিলাম, এটা আমার আব্বু, এটা ভুট্টু কাকা। আর এখানে সব রান্না করে রাখা হয়েছে। আর এটা হলো হাফ রাস্তা, এটা হলো হওয়ার ভিতরেই। এটা এখন একটু পর নামাই দেবো, নামাই দিয়ে দমে দেওয়া হবে। আর এই যে নামানোর পরে যে দম থেকে ঢাকনা করার পরে যে আমার আব্বু লাড়াচাড়া করে দিচ্ছে, মানে উল্টায় দিচ্ছে, মানে যেসব উপরেগুলো তো সিদ্ধ হয়নি, উপরেগুলো সব নিচে দিচ্ছে। আর বিরিয়ানির কালারটা অনেক ঝরঝরে হয়েছে, খেতেও অনেক ভালো লাগবে। মানে এক পিস করে রোস্ট, সাথে ডিম যাবে, হালকা মুগের ডাউল যাবে, মুরগির গিলা মাইটে দিয়ে রান্না করা হয়েছে। বিরিয়ানিটা রান্নাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর এখানে সস দিচ্ছে আমার আব্বু, সস দিলে জিনিসটা খেতে ভালো লাগে। তারপরে বেরেস্তা দেওয়া হবে, দেখতে অনেক সুন্দর লাগবে আর খেতেও অনেক মজা লাগবে। সবাই একটু কমেন্টে বলবেন কেমন হয়েছে রান্নাটা আর কালারটা কেমন হয়েছে, আজকের রেসিপি কেমন লাগলো আমাদের এর, সবাই একটু কমেন্টে জানাবেন। আর আমার আব্বু এই যে বেরেস্তা দিচ্ছে, বেরেস্তা দিলে জিনিসটা সুন্দর লাগে আর ফুটে।